আসন্ন কুরবানির ঈদ উপলক্ষে ভারত বাংলাদেশ ফেনী সীমান্তে বিজিবির টহল ও গোয়েন্দা তৎপরতা জোরদার করা হয়েছে। ঈদকে কেন্দ্র করে ভারত থেকে অবৈধ পথে গরু আমদানি ও চোরাচালান ঠেকাতে ফেনী ৪ বিজিবির আওতায় মোট ১২৬ কিলোমিটার সীমানা জুড়ে এ তৎপরতা জোরদার করা হয়েছে। তথ্যটি নিশ্চিত করেছেন ফেনী ৪ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মোশাররফ হোসেন।
সবসময় চোরাচালানিদের একটা চেষ্টা থাকে যেন ভারত থেকে অবৈধভাবে গরু নিয়ে আসার জন্য। আমাদের উপদেষ্টা থেকেও, উপদেষ্টা মহোদয়ও আমাদেরকে সে ধরনের নির্দেশনা দিয়েছেন যে কোনোভাবেই যেন ভারতীয় গরু প্রবেশ করতে না পারে। তাছাড়া এটা একটা অবৈধ কাজ, তো আমরা এই ব্যাপারে অত্যন্ত শক্ত অবস্থানে আছি। গত 2 মাসে আমরা প্রায় 26 লক্ষ টাকার গরু সীমান্ত এলাকা বিভিন্ন স্থানে থেকে অবৈধভাবে যাদেরকে নিয়ে এসেছিল সেগুলি জব্দ করেছি এবং কাস্টমসে সেগুলি জমা দিয়েছি।
এবার কোরবানির ঈদ উপলক্ষে ফেনীতে গবাদি পশুর চাহিদা রয়েছে ৮২,৩৩৬টি। তার বিপরীতে বাণিজ্যিক ও পারিবারিকভাবে লালন পালন করা হয়েছে ৮৭,১২৭টি গবাদি পশু, এমনটাই জানালেন প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শহীদুল ইসলাম খোকন।
আমরা বিগত বছরের ন্যায় এবারেও কোরবানির পশু প্রস্তুত রেখেছি। ফেনী জেলাতে মোট ৫,০০০-এর অধিক খামারি এই গরু মোটা তাজাকরণ এবং কোরবানির পশু উৎপাদনে জড়িত ছিল। আমাদের ফেনী জেলার চাহিদা ৮২,০০০-এর উপরে এবং আমরা সেক্ষেত্রে প্রস্তুত রেখেছি ৮৭,০০০ প্লাস। যদিও আপনারা জানেন যে বিগত বন্যার পরে ফেনীতে ভয়াবহ বন্যায় অনেক গবাদি পশুর ক্ষয়ক্ষতি হয়েছে, তারপরেও ফেনীর মানুষ এই দুর্বিষহ বন্যা মোকাবেলা করে তারা এই যথেষ্ট পরিমাণ পশু কোরবানির জন্য প্রস্তুত করেছে।
ফেনীর প্রান্তিক কৃষক এবং খামারিরা বলছে, অবৈধ পথে ভারতীয় গরু আমদানি ঠেকানো গেলেই লাভবান হবে দেশের খামারি এবং কৃষকেরা। কিছুটা হলেও তারা কাটিয়ে উঠতে পারবে ২৪-এর ভয়াবহ বন্যার ক্ষতি।
২৪-এর বন্যায় আমরা যে খামারিরা যারা ছিলাম, আমাদের ফেনীর খামারিরা সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা সবাই এই বন্যার কারণে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। তারপর আমরা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছি। সকল খামারিরাই কিছু না কিছু গরু পেলেছে। আমার এখানেও বেশ কিছু গরু আছে, আমরা কোরবানির জন্য প্রস্তুত করেছি। যদি ভারত থেকে গরু আসে, তাহলে যে গরু আমরা যে দামটা ন্যায্য প্রাপ্য যেটা আমরা আশা করছি, সেটা হয়তো পাওয়া সম্ভব হবে না। এবং এই ভারতীয় গরুগুলো আসলে আমাদের খামারিরা যে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছি, এই স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব হবে না। যে করেই হোক আমরা চাই যে ভারতীয় গরু যেন না আসে, সরকার যেন, প্রশাসন যেন সেদিকে সুদৃষ্টি দিয়ে থাকে।
সচেতন মহল বলছে, ভারত থেকে চোরাই পথে গরু আমদানি ঠেকানো গেলে এবং গোখাদ্যের দাম কমলে তৈরি হবে নতুন খামারি, সৃষ্টি হবে কর্মসংস্থান। দেশে পালিত গবাদি পশু দিয়েই মেটানো সম্ভব হবে মাংস এবং কোরবানির পশুর চাহিদা। Tanvir Chowdhury, Star News, Feni.